ঐতিহাসিক জাদুঘর হিসাবে হাজারদুয়ারি। তোমরা এটি প্রতিবেদন হিসাবে লিখতে পারো কিংবা প্রশ্নের উত্তর হিসাবে লিখতে পারো। দেখো, ঘুরতে কার না ভালো লাগে? বইয়ের পাতায় দেখা বিভিন্ন বিষয়বস্তুর সঙ্গে যদি সেগুলি সচক্ষে দর্শন হয় তাহলে সেই সম্বন্ধীয় জানাটা আমার মনে হয় হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ হয়। আর একজন ইতিহাসের ছাত্র হিসাবে ইতিহাসের বইয়ের বিভিন্ন পাতায় যে ছবিগুলি দেখি সেগুলি যদি সামনাসামনি দেখা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ইতিহাসের পাতায় দেখা বিভিন্ন বিষয়বস্তু বা ছবিগুলি, স্থাপত্য ভাস্কর্য বা প্রাসাদ দুর্গ, এগুলি যখন দেখি তখন মনে বাসনা জাগে সেগুলি সচক্ষে দেখার। কিন্তু সবসময় তো সম্ভব হয় না, খরচ সাপেক্ষ ব্যাপার বা সময় সাপেক্ষ ব্যাপার, সেগুলো ভাগ্যেরও বিষয় বললে চলে। তো আমার এই ইতিহাস বিষয়টা নিয়ে পড়াশোনা করার সুবাদে বেশ কিছু স্থান ভ্রমণ বা দর্শন করার সুযোগ হয়েছে বা সুবিধা পেয়েছি আমি। তো আমাদের স্কুলের ইতিহাস ম্যামের মুখ থেকে যখন এই হাজারদুয়ারি বিষয়টি বা হাজারদুয়ারি প্রাসাদের কথা শুনি তখনই মনে একটা বিস্ময় জেগেছিল যে হাজারদুয়ারি অর্থাৎ হাজারটা দরজা দেখার বাসনা তখনই তৈরি হয়েছিল। তো একটা দিন পৌঁছে গেলাম শিয়ালদহ স্টেশন, সেখান থেকে লালগোলা প্যাসেঞ্জার, ওখান থেকে টোটো টাইপের গাড়ি, চার্জার গাড়ি, সেখান থেকে গেলাম দুর্গপ্রাসাদ হাজারদুয়ারি। ছবিতে দেখা আর সামনাসামনি দেখা এই যেন এক স্বপ্ন পূরণ, বিস্ময়ে চোখ দাঁড়িয়ে যাওয়ার মতো, কি অপরূপ সৌন্দর্য। তো মূলত এই যে পুরো নিজামতটি, সমগ্র নিজামতটি অর্থাৎ হাজারদুয়ারির সঙ্গে আরও যেসবগুলো রয়েছে, যেমন ইমামবাড়া, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতো একাধিক স্থাপত্য রয়েছে, তো সেগুলো দেখে সত্যিই বিস্ময় সৃষ্টি হয়। তো যাই হোক, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমি দেখিয়ে দিলাম বা তুলে ধরলাম হাজারদুয়ারির মাহাত্ম্য বা তাৎপর্য। তোমরা এটি দেখে নাও। সমগ্র নিজামতটি এই প্রসঙ্গে বলি, দুর্গপ্রাসাদটি যে চত্বরে প্রতিষ্ঠিত বা অবস্থিত সেই চত্বরটাকে বলা হয় নিজামত কিলা বা কিলা নিজামত। এখানে হাজারদুয়ারি ছাড়াও কিন্তু একাধিক স্থাপত্য রয়েছে। সমগ্র নিজামতটি ঘুরে দেখতে সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। তো এই চার পাঁচ ঘন্টা ঘোরার যে অভিজ্ঞতা তা তোমাদের সামনে তুলে ধরলাম বা শেয়ার করলাম, তোমরা দেখে নাও। আশা করি এই চার পাঁচ ঘন্টার অভিজ্ঞতায় যা ফুটে উঠেছে সেগুলি তোমরা পড়ে তোমাদের মনে এই হাজারদুয়ারি দর্শনের বা সেখানে ঘুরতে যাওয়ার বাসনা তৈরি হবে। সত্যি বলতে কি, একজন বাঙালি হিসাবে এই হাজারদুয়ারি দেখার মাহাত্ম্য অনেক কিছু, কিন্তু আমি মনে করি শুধু বাঙালি নয়, সমগ্র বিশ্বের কাছে তথা ভারতবাসীর কাছে এই হাজারদুয়ারি কিন্তু সবাইকে আকর্ষিত করার মতো সামগ্রী নিয়ে হাজির হয়ে আছে। আমি মনে করি প্রতিটা বাঙালির মনে যদি ঘুরতে যাওয়ার বাসনা থেকে থাকে, বিশেষ করে যারা ইতিহাসের সঙ্গে যুক্ত, তাদের অবশ্যই করে হাজারদুয়ারি দর্শন করা জরুরি বা প্রয়োজন। কারণ এখানে শুধু হাজারদুয়ারি নেই, এখানে একাধিক স্থাপত্য রয়েছে, এক জায়গাতে অনেক কিছু তোমরা দেখতে পাবে। তবে কথা বলি, যারা মনে করছো যাব, শুক্রবার করে যেও না, কারণ শুক্রবার বন্ধ থাকে। আর সময়টা হলো সকাল নটা থেকে সরি হ্যাঁ সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত। ইমামবাড়া এটা কিন্তু সবসময় খোলা হয় না, একমাত্র মহরমের দিন থেকে দশ দিন দর্শনার্থীর জন্য খোলা থাকে। এখানে যৎসামান্য টিকিট মূল্য রয়েছে। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে এখানকার যে জাদু আয়না বা রহস্যময় আয়না, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এটি স্থাপন করা আছে। আয়নাটি গ্যালারির বাইরে স্থাপন করা হয়েছে। শুনেছিলাম যে এখানে সামনে দাঁড়ালে, মানে আয়নার সামনে দাঁড়ালে তুমি নিজেকে দেখতে পাবে না, অথচ অন্য সবাই তোমাকে দেখতে পাবে। মূলত এর পিছনে কারণ ছিল শত্রুদের বিভ্রান্ত করা। যাই হোক, এছাড়া রয়েছে একটা ঘড়িঘর। মোটামুটি মুর্শিদাবাদবাসী বা ভাগীরথী নদীর চলাকালীন যে যাত্রীবাহী বা নৌকাগুলো বা জলযানের যে মাঝি মোল্লা ছিল, তারা এটা দেখে সময় নির্ণয় করত। অনেকের প্রশ্ন যে যাবে কিভাবে। আমি গিয়েছিলাম ট্রেন পথে, শিয়ালদহ স্টেশন থেকে লালগোলা প্যাসেঞ্জার, সেখান থেকে টোটো টাইপ চার্জার গাড়ি, সেখান থেকে তোমরা যেতে পারো। তবে আবার বলছি, শুক্রবার কিন্তু বন্ধ থাকে, আর সময় সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা, সামান্য টিকিট। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।